সুপ্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই Santo Agro বিডির পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো গলদা চিংড়ি চাষের আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো দর্শক, আজকের ভিডিওতে মূলত পুকুর প্রস্তুতের যে বিষয়টা, সে বিষয়ে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। যদিও এর আগে নার্সারি পুকুর তৈরির এবং পুকুর প্রস্তুতের যে ভিডিওটা আমি দিয়েছি সেটা আশা করি আপনারা দেখছেন। তো তারপরেও সরাসরি আমি এই মুহূর্তে যেহেতু আমার এখানে পুকুরটা প্রস্তুত করছি, তো সেই কারণে আপনাদের আরও একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো আমি আমার এই পুকুরটা পানি শুকানোর পরে পুকুরের তলার যে নরম কাদা থাকে সেটা কিন্তু আমার পুকুর থেকে অপসারণ করে বাইরে ফেলে দিয়েছি। তো অবশ্যই আমার এই যে পুকুরের ভিতরে কিন্তু এই কাদাটা আমি ফেলবো না, এটা পুকুরের থেকে বাইরে ফেলতে হবে। তো আমরা অনেকে ভুলটা করে থাকি, আমাদের পুকুরে যে চাতালটা আছে, যেখানে উঁচু জায়গা থাকে পুকুরের সাইডে, তো এইখানে আমরা মূলত হচ্ছে আমাদের পুকুরের তলারে যে কাদাটা এটা উঠায় তারপরে আমরা এখানে শুকায় ফেলি। বাট এই কাদার ভিতরে প্রচুর পরিমাণ জীবাণু, ময়লা আবর্জনা থাকে, এগুলো আমাদের মাছ চাষের জন্য ক্ষতিকর। তো অবশ্যই এগুলো আমাদের পুকুরের বাইরে ফেলে দিতে হবে। আমাদের যে ঘেরটা থাকে, ঘেরের একেবারে এরিয়ার বাইরে আমরা এটা ফেলে দিব। তো এই কাদা অপসারণ করছি। কাদা অপসারণ করার পর আমি পুকুরটা শুকিয়ে নিয়েছি। তো অবশ্যই পুকুর যে টাইমে আমি শুকাবো ওই টাইমে আমাকে পুকুরে সাইড দিয়ে পুকুরের তলদেশের সমস্ত জায়গায় কিন্তু চুন প্রয়োগ করতে হবে। তো অবশ্যই চুনটা প্রয়োগ করতে হবে ভালো রৌদ্রোজ্জ্বল আবহাওয়া দেখে। আর এই টাইমেই পুকুরের তলার এই কাদা অপসারণ করে পুকুরটা শুকিয়ে নিতে হবে। তো যথেষ্ট রোদ্দুর কিন্তু এই টাইমে। তো এই পুকুর শুকানোর ক্ষেত্রে আমরা ব্যবহার করব হচ্ছে পাথুরে চুন বা ক্যালসিয়াম অক্সাইড। তো আমরা এখানে পাথুরে চুনটা ব্যবহার করছি শতকে এক কেজি হারে। তো এই টাইমে কিন্তু আপনি উচ্চমাত্রায় চুনটা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে এক কেজির চেয়েও একটু বেশি ব্যবহার করছি। তো সাইড দিয়ে পুকুরের তলায় চুনটা প্রয়োগ করার পরে আমি দুই তিন দিন ধরে পুকুরটা শুকিয়ে নিয়েছি। দুই তিন দিনের ভিতরে মোটামুটি শুকিয়ে গেছে। আর আমার এই পুকুরের সাইডে তো শুকিয়ে অলরেডি ফেটে গেছে, তার কারণ আমি পুকুরটা পানি এখান থেকে বের করে রাখছি, অনেক দিন হয়ে গেছে। তারপরে তলার যে কাদাটা এটা অপসারণ করছি। আর আমার এখানে একটা সুবিধা হচ্ছে, পুকুরের তলার যে স্তরটা ওইটা কিন্তু চুনামাটি, আর চুনামাটিতে নরম কাদার পরিমাণ খুব কম হয়, ওই স্তরটা অনেক শক্ত। তাতে ওইখান থেকে আমি মাটিটা অপসারণ করার ফলে ওইখানে কিন্তু নরম আর কাদাটা থাকে না। যে পচা কাদাগুলো জমা হয় পুকুরের তলদেশে, ওইটা পরিষ্কার করে দেওয়ার পরে পুকুরের তলায় আর নরম মাটি থাকে না, ওইখানে শক্ত একটা স্তর বেরিয়ে আসে। তাতে আমার পুকুরটা শুধুমাত্র শুকিয়ে নিলেই এক দুই দিনের ভিতরে মোটামুটি মাটিটাও যথেষ্ট শক্ত হয়ে যায়। অলরেডি যেহেতু শক্ত আছে, তারপরেও একটু শুকিয়ে নিতে হয়, সেভাবে শুকিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে পানি ভরতে হবে। এই টাইমে সবচেয়ে বড় যে সমস্যাটা দেখা যায়, পানির ক্রাইসিস। চাষযোগ্য পানিটা এই টাইমে পাওয়া যায় না। এই টাইমে কিন্তু বাইরে যে নদী নালা খাল বিল এগুলো তো শুকায় গেছে, আর যদিও যেখানে খালের গভীরতা বেশি সেখানে কিছু পানি আছে, বাট সেই পানিটা কিন্তু নষ্ট। সেখানকার পানি কিন্তু দুর্গন্ধ, পচা পানি, যে কারণে ওটা কিন্তু মাছ চাষের জন্য ব্যবহার করা যাবে না। সেক্ষেত্রে আমরা ব্যবহার করব বোরিংয়ের পানিটা। তো চুন প্রয়োগ করার পর আমি এখানে আমার বোরিং থেকে পানিটা উঠাই দিয়েছি। আর আমার পুকুরের গভীরতা অনেক বেশি, আমি এখানে যে পানিটা ভরছি প্রায় ছয় ফুট সাত ফুটের মতো পানি এখানে ভরছি। আর এই টাইমে আমার পুকুর থেকে পানি শুকিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আর পুকুরের এই যে স্তরটা এটা তো অনেক নিচে, এই স্তরের থেকে পানি শুকায় না। আমি এর আগেও যেহেতু এখানে এগুলা পরীক্ষামূলকভাবে দেখছি, এই স্তর থেকে পানিটা কমে না। আমি এই স্তরে অতিরিক্ত খরার ভিতরেও যদি পানিটা রেখে দেই তারপরেও পানিটা শুকায় না। তো ছয় সাত ফুটের মতো আমি এখানে পানি ভরছি। পানি ভরার পরে যেহেতু বোরিংয়ের পানিতে আয়রন থাকবে, তো আয়রনটা অবশ্যই আমাদের যদি বাইরে কোথাও ঝরিয়ে নেওয়া যায় পানির থেকে সেটা বেশি ভালো। বাট আমার এই মুহূর্তে বাইরে আয়রন ঝরিয়ে নেওয়ার মতো ফ্যাসিলিটিটা নাই। আমার অন্য যে পুকুরগুলো সেখানেও অলরেডি মাছ আছে, যে কারণে আমার এক্সট্রা পুকুরগুলো খালি নাই। তাই আমি এখানে সরাসরি আয়রনযুক্ত পানি আমার পুকুরে দিয়ে দিলাম। তো এই আয়রনে আসলে তেমন ক্ষতি করে না, আয়রনটা আস্তে আস্তে আমাদের এখান থেকে উঠায় ফেলতে হবে। তো এখানে আমি সরাসরি আমার যে স্যালো বোরিং আছে, স্যালো বোরিং থেকে পানিটা প্রবেশ করালাম, প্রায় ছয় সাত ফিটের মতো পানি। তো প্রবেশ করানোর পর প্রায় একদিনের মতো এখানে টাইম লাগছে বোরিং থেকে পানি উঠায় ভরতে। একদিন পরে যে আমি এখানে ব্যবহার করছি হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। তো আমার এখানে সমস্ত পানিতে কিন্তু আমি ক্যালসিয়াম কার্বনেটটা ব্যবহার করছি, এটাও শতকে এক কেজি হারে ব্যবহার করছি। তো ক্যালসিয়াম কার্বনেটটা ব্যবহার করার পর আস্তে আস্তে পানির যে কালারটা, আয়রনযুক্ত যে পানি, এটা হালকা লালচে বর্ণ ধারণ করে, আপনারা জানেন। তো আস্তে আস্তে এটা রেখে দিলে অলরেডি নিচের দিকে চলে যায় আয়রনটা ঝরে, বাট ক্যালসিয়াম কার্বনেটটা ব্যবহার করার পর এটা দ্রুত মাটির গায়ে কিন্তু আয়রনটা ঝরে পড়ছে। তো এবার ওই আয়রনটা কিন্তু আমাদের উঠায় ফেলতে হবে।
তো যদিও দেখেন এখানে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে চুন প্রয়োগ করে তারপরে পানিটা ভরছি, তারপরেও কিন্তু এই যে বোরিংয়ের পানির উপরেও কিন্তু একটা স্তর দেখা যাচ্ছে, এই স্তরটা থাকবে। তো আমাদের এটা কিন্তু উঠায় ফেলতে হবে। তো এইখানে এই দুই তিন দিন ধরে আমি এই যে প্রসেসিংটা করছি, তো প্রসেসিং করার পরে পানির অবস্থা আজকে এই পর্যায়ে আসছে। তো উপরের স্তরের যে ময়লাগুলো এগুলো আমাদের উঠায় ফেলতে হবে, এটা নেট দিয়ে অথবা অন্য কোনো উপায় আপনারা এই পুকুরের উপরের এই যে পানির স্তরটা এটা পরিষ্কার রাখবেন, সে নেট দিয়ে হোক বা জালের মাধ্যমে হোক যেভাবে হোক এটা উঠায় ফেলবেন। তো কন্টিনিউ এখানে ঘোলাতে হবে, পানির তলার যে স্তরটা ওইটাই কিন্তু জাল টেনে হোক যেভাবে হোক ওইটা ঘোলাতে হবে। ঘোলালে আপনার এই তলায় যে স্তরটা পড়ছে আয়রনের স্তর, তো ওই স্তরটা কিন্তু আস্তে আস্তে এই সূর্যের আলো যে সময় পড়ে ওই টাইমে উপরে উঠে আসে। এইভাবে ঘোলায় কিন্তু তলের থেকে এই স্তরটা উঠায় ফেলতে হবে। এইটা আপনার দুই চার দিন টাইম লাগবে। তো পানি পরিষ্কার হয়ে গেলেই আমরা এখানে আর মাছ ছাড়তে পারবো না। এর কিন্তু বেশ কিছু কাজ আমাদের এখনো বাকি আছে। এভাবে দুই চার দিন আপনারা পানিটা ঘোলাবেন, ঘোলানোর পরে এই আয়রনের স্তরটা উপরে চলে আসবে। এভাবে পরিষ্কার করে দেন আপনারা প্রিবায়োটিক প্রোবায়োটিকের যে ডোজগুলো সেগুলাই যাবেন। এর আগে এই ডোজ দেওয়ার কোনো দরকার নাই। চুন প্রয়োগ করছি প্রায় দুই তিন দিন হয়ে গেছে। তো প্রিবায়োটিকের যে ডোজটা আছে, এর আগেও প্রিবায়োটিক প্রোবায়োটিক নিয়ে বেশ কিছু ভিডিও আপনাদের দিয়েছি, তো সেগুলো দেখে নেবেন। প্রিবায়োটিক চিটাগুড়, ইস্ট পাউডার, রাইস পলিশ এগুলা দিয়ে তৈরি করা হয়। এর যে মাত্রাটা এটা কিন্তু কমিয়ে বাড়িয়ে এটা ব্যবহার করা হয়। এই যে গলদা চিংড়ি চাষের ক্ষেত্রে আমরা এখানে রেণুপোনা ছাড়ার ক্ষেত্রে ব্যবহার করি চল্লিশ গ্রাম রাইস পলিশ, চল্লিশ গ্রাম চিটাগুড় আর হাফ গ্রাম ইস্ট পাউডার। এইগুলো আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ফার্মেন্টেশন করে, তো এর সাথে দশ গুণ পরিমাণ পানি মিক্সড করে তারপরে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ফার্মেন্টেশন করে আমরা এটা আমাদের পুকুরে পানিতে শুধুমাত্র সেকে যে জুসটা সেটা ব্যবহার করি। তো এর পরবর্তীতে ব্যবহার করার সময় অবশ্যই ভিডিও দিব। আর আমি এখানে আমার পুকুরে যেখানে ধান চাষ করতাম, মিশ্র চাষটা করতাম, শুধুমাত্র গলদা চিংড়ি চাষ করতাম না, এখানে সাথে ধানও চাষ করতাম। বাট দুইটা একসাথে চাষ করলে কিন্তু সঠিক উৎপাদন পাওয়া যায় না। সেক্ষেত্রে আমি আমার এই চাষের পুকুরটা যথেষ্ট পরিমাণ ডিপ করে এখানে কাটছি দেখেন। তো এর আগে কিছু ভিডিও দেখাইছিলাম, আমার এখানে কাজ চলছে, তো কাজ মোটামুটি কমপ্লিট। এখন চুন প্রয়োগ এটা বাকি আছে। যতটুকু গভীর ছিল তার থেকেও আরও তিন ফিট বেশি গভীর এখানে করছি, তাতে যে টাইমে আমি এখানে আমার চাতানটায় পানি ভরে দিব, ওই টাইমে পাঁচ ফিটের মতো পানি এখানে উঠবে। আর শুকনার টাইমে তিন ফিট পানি আশা করা যায় অল টাইম আমি রাখতে পারবো। তো এখন যেহেতু এইখানে আমার এই পুকুরটা প্রস্তুত করছি, এখানে কিছু রেণুপোনা আমার ছাড়তে হবে, সেই কারণে আমি টোটাল পুকুরটায় কিন্তু পানি ভরিনি। টোটাল পুকুরটায় পানি ভরলে আমার এখানে টোটাল এই পানিটা প্রসেসিং করতে বেশ একটু টাইম লাগতো এবং এখানে খরচটাও বেশি হতো। আমি এই টাইমে যদি আমার সমস্ত পুকুরে পানি ভরে দেই তাহলে আমার উপরের যে এই যে পুকুরটা, উপরের স্তরটা, এই স্তরে কিন্তু এখনই পাঁচ ফিট আমি পানি রাখতে পারবো। অলরেডি এখানে দুই তিন ফিট গভীর ছিল, তারপরে আরও তিন ফিটের মতো গভীর এখানে করছি। আর আমার এখানে যে পুকুরটা, মূলত এই পুকুরটা প্রায় আট ফুট নয় ফুটের মতো গভীর এখানে। তো বেশি গভীরতার কারণে আমি শুকনার টাইমে এখানে চাষাবাদ করতে যে সুবিধাটা পাচ্ছি, আর যদি গভীরতা কম হতো তাহলে এই সুবিধাটা আমি পেতাম না। তো অনেকে বলে যে অতিরিক্ত গভীর হলে মাছের গ্রোথ কমে যায়, আসলে এই ধরনের কোনো সমস্যা আমি ফেস করিনি। মাছ হচ্ছে তার ইচ্ছা মতো তার পানির যে স্তর সেইখানে তারা চলাফেরা করে। যে সময় পানির স্তর নিচে নেমে যায় তখন মাছও আস্তে আস্তে তাদের সুবিধা মতো স্তরে এখানে চলাচল করে। তো আমার এখানে যতই পানির গভীরতা বেশি হোক, যে টাইমে অতিরিক্ত পানি থাকে সেই টাইমে মাছ তো অতিরিক্ত গভীরে এখানে চলাচল করে না, সেটা অবশ্যই উপরের স্তরে চলে আসে। তো আমি শুধুমাত্র এই পুকুরটুকু এখানে এই মুহূর্তে পানিটা প্রসেসিং করছি। তো পুকুর এখানে সংস্কার করা এবং নতুন করে পুকুর এখানে ডিপ করে তৈরি করা, এই ক্ষেত্রে আমার বেশ একটু টাইম লাগছে। আর এই কারণে কিন্তু আমি এবছর অনেক নাবিতে এসে চাষাবাদের ভিডিওগুলো দিচ্ছি। তো গলদা চিংড়ি চাষের ক্ষেত্রে অবশ্যই এই টাইমে হ্যাচারির মাছটাই আমি আমার পুকুরে চাষাবাদ করব। যেহেতু এই টাইমে অনেক লেট হয়ে গেছে, এই টাইমে নদীর মাছ দেওয়ার কোনো প্রশ্নই আসে না। নদীর মাছ দিব আমি একেবারে সিজনের শেষে, রেণুপোনাগুলা একেবারে যে টাইমে সিজন শেষ ওই টাইমে কিছু রেণুপোনা দিব নেক্সট বছর পিস মাছ তৈরি করার জন্য। আর এই মুহূর্তে দিব হচ্ছে হ্যাচারির মাছ। তো হ্যাচারির মাছটা যদি আমি দেই, এখনও যে টাইম আছে আমি মাছগুলো গ্রেডে আনতে পারবো। তো দর্শক, আস্তে আস্তে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এছাড়া এর পরবর্তীতে বর্ষাকালীন তরমুজ চাষ নিয়েও ভিডিও আসবে, অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এছাড়া Santo Agro B D আমাদের ফেসবুক পেজ, তো যারা ফেসবুকে ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই Santo Agro B D Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।